তো বিভিন্ন জায়গা তো এন্ডা এই শরৎ বা হিন্দিতে রাঙ্গামাটি শরৎ বিভিন্ন জায়গা যায়।
হ্যাঁ, বিভিন্ন জায়গা তুমি চলে আসি।
আসসালামু আলাইকুম দর্শক, আজ যারা যুক্ত আছি রাউজানের এখন জনপ্রিয় স্থান সত্য দোকান হয় যে কুণ্ডেশ্বরীর কুণ্ডেশ্বরী জালানিয়াটার মাঝখানে এন্ডে দেখা যায় সিজনাল বাকি তরমুজ পাওয়া যায় মোটামুটি, যাতে হনমিকে ফানাতে কিন্তু এন্ডা ফাইত পারেন। দেখা যায় অনেক তরমুজ দেখা যায় বিভিন্ন জায়গার, তার বাকি দেখা যায় রাঙ্গামাটি রুট, যেভাবে চট্টগ্রাম শহর তো রাঙ্গামাটি রুট গহিরার পরে বা কুণ্ডেশ্বরীর পাশে এই যে রাস্তার পাশে কিন্তু দেখতে লাগবে না ওরা সুন্দর সুন্দর তরমুজ। তো আরা দেখাই মেন্ডে যে একজন বিক্রেতার লয় হতা হয়ে জানিতে যে মানে দাম কীরকম। আঙ্কেল ভালো আছেন না?
ভালো।
আচ্ছা, বাড়ি কোন জায়গায়?
বাড়ি পশ্চিম সুন্দরপুর রাউজান।
আচ্ছা আচ্ছা, রাউজানোর। তো এই যে তরমুজ দেখা যায়, ইং খন্ডিয়া তরমুজ
এবার নোয়াখালী থেকে।
নোয়াখালীর না? আচ্ছা, বাকি
এখানে বাকি পাওয়া যাবে বেশি। হ্যাঁ, বাকি এখানে পুরা চাষ
চাষ করে বাকি এর স্থানীয়।
আমরা নিজেরাই কেটে তো।
আচ্ছা আচ্ছা, তো তরমুজের ইয়ের দাম কীরকম? এই যে এবার দাম কীরকম? দাম
এবার দাম মনে করো দেড়শো টাকা, আগে বেচা ছিল, এখন কমে কি, এখন দাম কমে কি।
এখন কি দাম হবে কি? আচ্ছা আচ্ছা,
এখন আগে আছে দুশো টাকা, আড়াইশো টাকা, এখন দেড়শো টাকা, একশো আশি টাকা, এভাবে চলে।
তো এবার কীরকম, এবার কীরকম দিন দাম?
একই দর।
মানে দেড়শো টাকার দর। আচ্ছা, তো বেচা কিনে কেন এই বছর?
বহুত বহুত। আর মনে করো এই তো এই বাকি, এই বাকির বাজার থেকে ঢাকা, আবার কুমিল্লা, সব জায়গার নেই।
ইন জায়গার নাম কি দেন? লোকেশন?
পশ্চিম সুন্দরপুর, রতন থানা,
পশ্চিম সুন্দর। আচ্ছা আচ্ছা, সত্য ইন কি হতে সত্তর দোকান হয় না?
সত্তর জন।
ইন হতদিন তাইব না তরমুজ বাকি আর?
আরও তো আইব পনেরো বিশ দিন তো আইব, তারপর যাইব।
আচ্ছা আচ্ছা, আরো তাই ঠিক আছে। খুব ভালো আছেন না?
আসি আঙ্কেল, ভালো আছো নি তোমরা?
আছি ভালো। অনত তো বাকি আছে তো মাল নয়, তো এই হন্ডারও বাকি দেয়।
আছে আল্লাহ দিলি। এই তো আর আর বাকি গেছে।
আচ্ছা আচ্ছা, তো ইন দাম কিরকম দিন, এবার দাম কিরকম দিন?
আর দাম দিয়ে দে, এবার দাম দিয়ে দে। এখন এখন তো বাজার চড়া, বাকি নাই যে এখন বাজছে দে।
মানে দাম হবে কি নাকি বেশি দেয় একটু বাকি? আচ্ছা, তো এই হত হয় দে বর্তমান আছে আশি টিয়া।
বর্তমানে আছে দিয়ে
এনে আগে হত হত হইল
আগে পঞ্চাশ ষাট টি এলে ছিল, বড় এখন সত্তর উপরে সব।
এ বড় হবে, বড় হবে সতেরো উপরে। তো এনে বেচে কিনে কেন শেষ সিজন তো
আল্লাহ দিলে আছে বাচ্চা কিনা আছে, বালা বালা বাচ্চা কিনা চারিমে কিছু চলে এখানে।
তো বিভিন্ন জায়গা তো এন্ডা এই শরৎ বা হিন্দিতে রাঙ্গামাটি শরৎ বিভিন্ন জায়গা যায়
হ্যাঁ, বিভিন্ন জায়গা তুমি চলে আসি, একবারে আট হাজার চালার তুমি বই ভাই বিভিন্ন জায়গা তুমি।
অনারি। তাহলে কি শুক্রবারে সবসময় পাওয়া যায় নাকি? প্রত্যেকদিন পাওয়া যায়।
হ্যাঁ, সবসময় পাওয়া যাবে। হ্যাঁ, এই সিজনের মধ্যে এতদিন খেত থাকিব, এতদিন পাওয়া যাবে, খেত গেলে আর নাই।
তাহলে এনে বাকি ছাড়া এই জায়গা আর কিছু পাওয়া যায় সিজনাল বা অন্য কিছু পাওয়া যায় কিনা?
ধরো বাঁকিয়া তরমুজ পাওয়া যাবে।
আচ্ছা, এই সিজনাল পাওয়া যায় তো প্রতি বছর এলে হয়।
হ্যাঁ, সিজন প্রতি বছর প্রতি বছর প্রতি বছর।
দর্শক, এই রাঙ্গামাটি রোড যে ব্যস্ততম সড়ক সত্যদোয়ান, কিছু বড় বড় তরমুজ দেখা যায়। আর একজন বিক্রেতার সাথে মুসলিম ইন হন্ডিয়ার তরমুজ। আঙ্কেল ভালো আছেন না?
আশি।
এই যে অনর তরমুজ, এই হন্ডিয়ার তরমুজ দে
এগুলা খুলনার,
খুলনার না? এই যে দাম কীরকম?
দাম মোটামুটি আছে, ভালো আছে।
এই যে এবার এবার দাম কত?
দুশো।
দুইশো।
আচ্ছা, আগে কি দাম কমিয়ে না বাজে আগত?
এখন কমিব দে।
কমে বোধ হয়। আচ্ছা, তাহলে দেখি দাঁড়া তো বাকির দাম মোটামুটি একটু বাজিয়ে মনে হয়।
আগে বাড়তি আছিল। হ্যাঁ, বাকি শেষ পর্বই তো, তার মধ্যে বাকি এখন বাদ তো নাই বেচন বরার।
হ্যাঁ, আচ্ছা, তো এই কিন্তু প্রত্যেকই মনে পাওয়া যায় এখন সিজন যেহেতু প্রত্যেকদিন পাওয়া যায়।
বরাবর পাওয়া যাবে আরো পনেরো বিশ দিন থাকুম।
মানে বড় তরমুজ দেখা যায়, বড় কোনো দাম হতো বড় হবে বড় আড়াইশো।
আড়াইশো।
এই না আগে হত বেচছিলেন মানে
আগে বেচি দিই তিনশো, দুশো আশি লেরে।
তিনশো। তো এখন তো বৃষ্টি মানে বর্ষা জ্বর পড়ছে, জ্বর বান পড়ছে, মানুষ এখন বেচে কিনে কেন?
বেচা কেনা কম, আগে বাসি বেশি আছিল। আছে মোটামুটি, খারাপ নয় এখনো। ইন আজি জ্বর ফজ্জি দে নয় দেরি।
আচ্ছা, তাহলে এক সময় একদিন পাওয়া যায়।
কেঁচা মাল তো।
আচ্ছা আচ্ছা, তো এই ওনারা সদিন পর্যন্ত পাওয়া যায় তার এই যে তরমুজ যদি
আরো আরো পনেরো বিশ দিন বেচুম,
মানে পনেরো বিশ দিন পর্যন্ত যায় এই জায়গা, আড়াই মাস টার্গেট।
প্রায় আড়াই মাসের টার্গেট।
মানে প্রতি বছর মনে এন্ডে পাওয়া যায় এখান বাকি তরমুজ এখান।
সবসময় পাওয়া যায়।
আচ্ছা, তো মূলত খুলনার হইন্দা নেই খুলনার না?
কোন না কোন না।
আচ্ছা ঠিক আছে। আর এই যে এই স্থানত আয়রে জানিতে যে মূলত তরমুজ দাম কিছুটা হেমে যাবে, পঞ্চাশ ষাট টাকা হমে গিয়ে যাবে, তিনশো টাকা আড়াইশো টাকা হাজার, আর যে দুইশো টাকা দেড়শো টাকা হাজার, আড়াইশো টাকা দুইশো টাকা দিয়ে হাজার। আর বাকির দাম সামান্য বাড়ছে, যেহেতু বাকির সিজন শেষ, তরমুজ সিজন এখনও আছে, আর প্রায় এ মাস বা সপ্তাহ দুই সপ্তাহ ফাজার তারা ওনারা বা হারা হারা কিনে নিতুন বা দাম কীরকম ওনারা যদি কিনে থাকেন কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।